আমাদের আজকে সম্মানিত দুইজন সৌদি কফিল তারা যাচ্ছেন।
This gift from who?
Gift from প্রবাসীর helicopter.
ما شاء الله, Overseas helicopter company, huh?
Yeah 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 mainly হচ্ছে আমাদের সৌদি নাগরিক যারা, তাদেরকে আমরা হচ্ছে এইভাবে ভিআইপি প্রোটোকলগুলো দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে তারা যখন বাংলাদেশে আসেন তখন শুধুমাত্র বাংলাদেশ আমাদের প্রবাসী যারা আছেন তাদের স্বার্থই জড়িত না, এখানে তারা আমাদের বাংলাদেশটাকে ওইভাবেই মূল্যায়ন করার চেষ্টা করেন। ওই ক্ষেত্র থেকে আমরা হচ্ছে আমাদের সৌদি থেকে যারা আসেন, সৌদি নাগরিক যারা আসেন, তাদেরকে আমরা এইভাবে মানে সর্বোচ্চ সেবাটুকু দেওয়ার চেষ্টা করি। আপনারা দেখতেছেন যে আমাদের আজকে দুইজন সৌদি শেখ তারা তারা বাংলাদেশ ভিজিট করতেছেন। এখন এখান থেকে তারা ঢাকা থেকে টেক অফ করবেন। আমরা চেষ্টা করছি তাদেরকে সুন্দর মতো আমাদের ঢাকা সিটিটা দেখানোর জন্য। এতে করে হচ্ছে আমাদের বাংলাদেশটা তারা আকাশ থেকে দেখবেন এবং হচ্ছে আমাদের সেবা তারা যেভাবে মানে ফিল করবেন ওইভাবে তারা হচ্ছে মূল্যায়ন করবেন বাংলাদেশকে। ওই ক্ষেত্র থেকে আমরা হচ্ছে আমাদের প্রবাসী হেলিকপ্টারের পক্ষ থেকে সম্মানিত যাত্রী যারা সৌদি নাগরিক, এর আগে আমরা হচ্ছে কাতারি কয়েকজন নাগরিক আসছিলেন, তাদেরকেও আমরা হচ্ছে এইভাবে সেবা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা দেখলেন যে তারা ভিডিওতে বলছিলেন যে তারা খুব হ্যাপি। আমরা একদম তাদেরকে ইমিগ্রেশন থেকে ভিআইপি প্রোটোকল দিয়ে রিসিভ করা থেকে শুরু করে ফ্ল্যাগওয়ালা গাড়িতে করে হ্যাঙ্গার এরিয়া পর্যন্ত আনা, ভিআইপি গাড়িতে আনা, তারপর তাদেরকে ফুল দিয়ে অভ্যর্থনা জানানো, সব কিছু মিলে তারা বেশ হ্যাপি। তো আমরা চাই আমাদের যারা প্রবাসী আছেন তারা তাদের মালিকদেরকে এভাবে বাংলাদেশে এনে ভিজিট করাতে পারেন। এতে করে হচ্ছে তারা বাংলাদেশকে নতুনভাবে মূল্যায়ন করবে। অনেকেই হচ্ছে যারা সৌদিয়ান আছেন, অনেকেই বাংলাদেশকে মানে মিসকিন মিসকিন বলে, এরকম অনেকেই গুটি কয়েক আছে, তবে অধিকাংশই হচ্ছে আমাদের বাংলাদেশের প্রতি তাদের ধারণা ভিন্ন। এরপরে হচ্ছে অনেকে অনেক কফিল নিয়ে আসেন, তারা এইভাবে ঘোরাতে পারেন। আমরা সর্বোচ্চটুকু দিয়ে তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রানওয়েতে বিমান নামছে, রানওয়ের পাশেই হচ্ছে হ্যাঙ্গার এরিয়া, এখান থেকে হেলিকপ্টারগুলো টেক অফ করে। হেলিকপ্টার স্টার্ট হলো।
ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম। আপনার গেস্টদেরকে আমরা সর্বোচ্চ সেবাটুকু দেওয়ার চেষ্টা করছি, বাকিটা আপনি তাদের থেকে রিভিউ নিতে পারেন। তারা টেক অফ করছে এখন। How enjoy
English عربي.
আরবি?
السلام عليكم، كيف الحال؟
হ্যাঁ, স্পিক। আলহামদুলিল্লাহ জেন কেফ ইনতা?
كله تمام؟
আলহামদুলিল্লাহ।
ان شاء الله يجي بنغال يحضر عرس مخلص مية في المية ان شاء الله، كل مية في المية ان شاء الله، مية في المية ان شاء الله.
কেফ বাংলাদেশ? কেফ হেলিকপ্টার সার্ভিস? মিয়া ফিল মিয়া। ওকে ওকে।
شكرا.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।